হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষে ব্যবস্থাপনা তৃতীয় পত্র শর্ট সাজেশন তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ ছাব্বিশ। বিষয় কোড হচ্ছে বারো ছাব্বিশ শূন্য এক। বিষয়ের নাম ব্যবসায় আইনগত পরিবেশ, রকেট সাজেশন। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তোমাদের যে কোনো বিষয় শর্ট সাজেশন লাগলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one nine one zero two one four three one nine এই নাম্বারে যোগাযোগ করে তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিবা। এবং তোমাদের সকল বিষয় শর্ট সাজেশনগুলো আমাদের কাছে অলরেডি তৈরি করা আছে, আমাদের ভিডিও ডিসক্রিপশনে ডেমা করা দেওয়া থাকবে। তোমরা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিবা। তোমাদের ক বিভাগ চুক্তি আইন কি? মানুষ তার প্রয়োজনে বিভিন্ন পক্ষর সাথে যে পারস্পরিক প্রতিশ্রুতি প্রদান করে তা পালনের বাধ্যকতার জন্য রাষ্ট্র যে বিধিবিধান প্রবর্তন করে তাকে চুক্তি আইন বলে। বাতিলযোগ্য চুক্তি আইন কি? চুক্তি আইন ধারায় বলা হয়েছে যে সম্মতি এক বা একাধিক পক্ষ ইচ্ছা অনুসারে বলযোগ্য হয়, কিন্তু অপর পক্ষে ইচ্ছা অনুসারে বলযোগ্য হয় না, তাকে বাতিলযোগ্য চুক্তি বলে। অবলযোগ্য চুক্তি কাকে বলে? যে চুক্তি আইনগত ত্রুটি ও বিচ্যুতির জন্য আইন দ্বারা বল করা যায় না তাকে অবলযোগ্য চুক্তি বলে। সম্মতি কাকে বলে? কোনো চুক্তিকে আইনগত বলযোগ্য করতে হলে চুক্তিভুক্ত পক্ষ সম্মুখে কোনো কাজ করা বা বিরত থাকা বিষয়ে একমত হওয়া চাই, তাই সম্মতি বলে। প্রতিশ্রুতি কি? প্রস্তাব উপস্থাপনার পর অন্য ব্যক্তি কর্তৃক তার স্বীকারোক্তি মাধ্যমে গৃহীত হলে তাকে প্রতিশ্রুতি বলে। স্বীকৃতি কি? যার কাছে প্রস্তাবটি উত্থাপিত হয়েছে সে উক্ত প্রস্তাবে সম্মতি দিলে প্রস্তাবটি স্বীকৃত হলে বলে ধরা হয়। প্রতিশ্রুতির বিনিময়ে যা কিছু পাওয়া যায় তাকে প্রতিদান বলে। অতীত প্রতিদান কি? অতীতের সম্পত্তি কোনো কাজের জন্য বা সেবার জন্য বর্তমান যে মূল্য বা প্রতিদান প্রতিশ্রুতি দেওয়া হয় তাকে অতীত প্রতিদান বলে। অপচুক্তি বলতে কি বোঝো? যে ক্ষেত্রে চুক্তি আইন অনুসারে কোনো চুক্তি উদ্ভব না হলে চুক্তির ন্যায় সম্পর্কের সৃষ্টি হয় তাকে অপচুক্তি বলে। স্বেচ্ছায় কি অথবা চুক্তির আইন স্বেচ্ছায় বলতে কি বোঝায়? মিথ্যা বর্ণনা, বল প্রয়োগ, অনুচিত প্রভাব, প্রতারণা বা ভুলের বশবর্তী না হয়ে স্থায়ী প্রদত্ত হলে তাকে স্বেচ্ছায় বলে। অনুমতির প্রভাব বলতে কি বোঝা? বল প্রয়োগ কি? কোনো ব্যক্তিকে জোরপূর্বক ভয়ভীতি প্রদর্শন করে কোনো কাজ উদ্ধার করা বা কাজ হতে বিরত রাখলে বল প্রয়োগ বলে। ক্রেতার সাবধানতা কি? ক্রেতার সাবধানতা নীতি হল কোনো বা পণ্য দ্রব্য ক্রয়ের সময় ক্রেতা চূড়ান্ত সতর্কতা অবলম্বন করে দ্রব্যটির গুণাগুণ, বৈশিষ্ট্য ও দোষ ত্রুটি ভালো করে পরীক্ষা করে নেবা। উপচুক্তি বলতে কি বোঝো? যে ক্ষেত্রে চুক্তি আইন অনুসারে কোনো চুক্তি উদ্ভব না হয়ে চুক্তি নাই সম্পর্কের সৃষ্টি হয় তাকে উপচুক্তি বলে। পূর্ব হয়ে চুক্তি ভঙ্গ কি? চুক্তি পালনের সময় উপস্থিত হওয়ার আগে যখন প্রতিশ্রুতিদাতা স্বার্থহীনভাবে অনিচ্ছা প্রকাশ বা চুক্তি পালনের দায় প্রত্যাখ্যান করে যে প্রতিশ্রুতিদাতা চুক্তি অনুযায়ী কাজ করবে না, তখন তাকে পূর্বহিত চুক্তি ভঙ্গ বলে। নামমাত্র খেসারত কি? যে ক্ষেত্রে চুক্তি ভঙ্গের ফলে আবেদনকারী পক্ষের কোনো ক্ষতি হয়নি অথবা ক্ষতি হলে সামান্য হয়েছে বলে আদালত যে সামান্য ক্ষতিপূরণ প্রদান নির্দেশ করে তাকে নামমাত্র খেসারত বলে। প্রতিনিধি কি? অন্যের পক্ষ হয়ে যে ব্যক্তি কাজ করে তাকে প্রতিনিধি বলে এবং কাজ করাকে প্রতিনিধিত্ব। উপপ্রতিনিধিত্ব কি? উপপ্রতিনিধি হলো এমন কোনো ব্যক্তি যে প্রতিনিধির কাজের মূল প্রতিনিধির ক্ষেত্রে নিযুক্ত হয় এবং তার নিয়ন্ত্রণাধীন কাজ করে। বিশেষজ্ঞ প্রতিনিধি কি? প্রতিনিধি চুক্তি না থাকায় সত্ত্বেও অবস্থায় প্রকৃত এ ধরনের প্রতিনিধি সৃষ্টি হয় থাকে বলে একে প্রয়োজনীয় প্রতিনিধি বা বিশেষ প্রতিনিধি বলা হয়। যৌথ দর কষাকষি প্রতিনিধি কি? বাংলাদেশের শ্রম আইনের দুই হাজার দুইশো দুই ধারায় বলা হয়েছে যে ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে একটি মাত্র ট্রেড ইউনিয়ন থাকে সেক্ষেত্রে উক্ত প্রতিষ্ঠানের জন্য ট্রেড ইউনিয়নকে যৌথ দর কষাকষি প্রতিনিধি হিসেবে গণ্য হয়। সিবি এর পূর্ণরূপ কি? নির্দিষ্ট পণ্য কি? চুক্তি করার সময় যে পণ্য শনাক্ত করা যায় এবং উভয় পক্ষে পণ্যের পরিচিত সুস্পষ্টভাবে বুঝতে পারে তাকে নির্দিষ্ট পণ্য বলে। অনির্দিষ্ট পণ্য কাকে বলে? পণ্য বিক্রয় চুক্তি সম্পাদনকালে যে পণ্য শনাক্ত করা হয়নি বা স্বীকৃতি হয়নি তবে বর্ণনা বা অন্য কোনো উপায়ে বিক্রি হয়েছে তাকে অনির্দিষ্ট পণ্য বলে। মুখ্য শর্ত কি? যে শর্তে চুক্তির আসল উদ্দেশ্যের জন্য অপরিহার্য তাকে মুখ্য শর্ত বলে। গৌণ শর্ত কি? যে শর্ত চুক্তির মূল উদ্দেশ্য পক্ষে আনুষ্ঠানিক যা ভঙ্গ করলে খেসারত দাবি করে অধিকার জন্মে কিন্তু পণ্য প্রত্যাখ্যান এবং চুক্তি বর্জন করার অধিকার জন্মে না তাকে গৌণ শর্ত বলে। পণ্য অপণ্য কি? স্বেচ্ছায় এক ব্যক্তি কর্তৃক অপর ব্যক্তিকে পণ্যের দখল হস্তান্তরকে পণ্যের অপণ্য বলা হয়। মজুরি কি? উত্তর, মজুরি হলো অর্থ দ্বারা পরিশোধযোগ্য সকল প্রকার পারিশ্রমিক যা ব্যক্ত বা অব্যক্ত কোনো প্রকার নিয়োগের শর্ত পূরণের সাপেক্ষে সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রদান করা হয়। ডিসচার্জ কি? শারীরিক ও মানসিক অক্ষমতার কারণে অথবা অব্যাহত ভগ্ন স্বাস্থ্যের কারণে মালিক কর্তৃক কোনো শ্রমিকের চাকরি অবসান হলে ডিসচার্জ বলে। ধর্মঘট কি? ধর্মঘট হলো অর্থ কোনো প্রতিষ্ঠানে নিয়োজিত একদল শ্রমিক কৃত একত্র কর্মবন্ধন কর বা কাজ করতে অস্বীকৃতি অথবা উহাতে নিয়োজিত কোনো শ্রমিক সমষ্টি কর্তৃক ঐকমত ভিত্তিক কাজ গ্রহণ করতে বা কাজ চালায় যে অস্বীকৃতি জানেন।
তালাবদ্ধ কি অথবা তালাবদ্ধকরণ কি? উত্তর, কোনো মালিক কর্তৃক কোনো কর্মস্থান অথবা কোনো অংশ বন্ধ করে দেয় অথবা এতে সম্পূর্ণ বা অধিকাংশভাবে কাজ স্থগিত রাখা অথবা কোনো মালিক কর্তৃক চূড়ান্তভাবে শর্তভাবে তার যে কোনো সংখ্যককে শ্রমিক চাকরিতে নিয়োজিত রাখা অস্বীকৃতি তালাবদ্ধকরণ বলে। পোষ্য কি? যে ব্যক্তি অন্য কোনো ব্যক্তির উপর নির্ভরশীল তাকে পোষ্য বলে। শিল্প বিরোধ কাকে বলে? কোনো ব্যক্তির চাকরি নিয়োগ সংক্রান্ত বা চাকরি শর্তাবলী বা কাজের অবস্থা বা পরিবেশ সংক্রান্ত কোনো বিষয়ের মালিক এবং শ্রমিক বা শ্রমিক এবং শ্রমিকের মধ্যে কোনো বিরোধ বা মতামত পার্থক্য শিল্প বিরোধ বলে। খ গ বিভাগে তোমাদের ক যে কোনো খ বিভাগ থেকে পাঁচটি এবং গ বিভাগ থেকে পাঁচটি যে কোনো প্রশ্ন উত্তর দিতে হবে। তোমাদের ক প্রতিনিধিত্ব চুক্তি কি? বিভিন্ন প্রকার প্রতিনিধি সম্পর্কে আলোচনা করো। গাচ্ছিত গৃহীত দায়িত্ব ও কর্তব্য আলোচনা করো। ক প্রতারণা ও মিথ্যার বর্ণনার মধ্যে পার্থক্য তুলনা ধরো। প্রতারণা পরিণাম উল্লেখ করো। চুক্তি সম্পাদনার যোগ্যতা বলতে কি বোঝো? ক চুক্তির পরিসমাপ্তি বলতে কি বোঝো অথবা চুক্তি পরিসমাপ্তি বিভিন্ন পদ্ধতি আলোচনা করো। প্রতিদান কাকে বলে? প্রতিদান প্রদত্ত না হলে চলে ব্যাখ্যা করো। প্রস্তাব প্রত্যাহার উপায় বর্ণনা করো। বৈধ প্রস্তাবের আইনগত নিয়মাবলী ব্যাখ্যা করো। ক চুক্তি ও সম্মতির মধ্যে পার্থক্য কি? সকল চুক্তি সম্মতি কিন্তু সকল সম্মতি চুক্তি নয়, ব্যাখ্যা করো। বাতিল ও বাতিলযোগ্য চুক্তির মধ্যে পার্থক্য দেখাও। ক্ষতিপূরণের চুক্তি ও জামিনের চুক্তির মধ্যে পার্থক্য কি? শ্রম আদালত কি অথবা শ্রম আদালত বলতে কি বোঝায়? শ্রম আদালত গঠন সংক্রান্ত উনিশশো উনসত্তর সালে শিল্প সম্পর্কে অর্ডিন্যান্সের বিধান উল্লেখ করা। শ্রমিক নিয়োগ ও স্থায়ী আদেশ অনুযায়ী শ্রমিকের ছুটি ও অবকাশ সংক্রান্ত বিধান সমূহ আলোচনা করা। উনিশশো পঁয়ষট্টি সালে কারখানা আইন অনুসারে শ্রমিকের সংজ্ঞা দাও। শিশু ও কিশোর শ্রমিক নিয়োগ সংক্রান্ত আইনের বিধানসমূহ আলোচনা করা। উনিশশো পঁয়ষট্টি সালে কারখানা আইন অনুসারে কারখানার সংজ্ঞা দাও। কিসের দিক? সাবধান নীতি ব্যাখ্যা করো। পণ্য বিক্রয় চুক্তি বলতে কি বোঝায় অথবা পণ্য বিক্রয় চুক্তি কি অথবা পণ্য বিক্রয় চুক্তির সংজ্ঞা দাও। পণ্য বিক্রি চুক্তি শর্তসমূহ কি অথবা পণ্য বিক্রি চুক্তি শর্তসমূহ কি কি? উপপ্রতিনিধিত্ব ও স্বপ্রতিনিধির মধ্যে পার্থক্য দেখাও। কোন কোন অবস্থায় প্রতিনিধিত্ব পরিসম্মতি ঘটে? খ একজন প্রতিনিধির প্রতি মুখ্য ব্যক্তির কর্তব্যসমূহ বর্ণনা করো। ভিডিওটি আজকে পর্যন্ত দেখান শেষ। যাদের শর্ট সাজেশন লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিবা। ভিডিওটি আজকে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।